নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE BENGALI-র আরেকটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব রবীন্দ্রনাথের ছোট গল্প। ইতিপূর্বে রবীন্দ্রনাথের উপন্যাস নিয়ে আলোচনা করার সময় সামান্য কিছু আলোচনা আমরা ছোট গল্পের করেছিলাম, কিন্তু আমার মনে হলো রবীন্দ্রনাথের ছোট গল্প নিয়ে একটি বিস্তারিত কিছু আলোচনা করা জরুরি, তাই আজকের এই ভিডিওর অবতারণা করা। চলুন তাহলে শুরু করা যাক দেরি না করে। রবীন্দ্রনাথের ছোট গল্পগুলি কোন কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? রবীন্দ্রনাথের ছোট গল্পগুলি হিতবাদী, সাধনা, সবুজপত্র, ভারতী প্রভৃতি পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং গল্পগুচ্ছের তিনটি খণ্ডে এই ছোট গল্পগুলি সংকলিত রয়েছে। কখন রবীন্দ্রনাথের ছোট গল্প রচনার প্রেরণা আসে? পদ্মার জমিদারি কাজকর্ম দেখাশোনা করবার অবকাশে তিনি গ্রাম বাংলার জীবন সম্পর্কে পরিচিত হন। বাস্তব মানুষের সুখ দুঃখ, দ্বন্দ্ব, কলহ, মামলা মোকদ্দমা, ত্যাগ ভোগ, নীচতা, স্বার্থপরতা, স্নেহ ভালোবাসা প্রভৃতি সংমিশ্রণে পল্লী বাংলার যে জীবন গড়ে উঠেছে তাকেই তিনি গল্পে ফোটাতে চেয়েছেন। রবীন্দ্রনাথের ছোট গল্পের বৈশিষ্ট্য কি? রবীন্দ্রনাথের ছোট গল্পে মানুষ, প্রকৃতি ও রহস্য লোকের অতিপ্রাকৃত ভাবের উল্লেখযোগ্য প্রভাব দেখা যায়। আমাদের গ্রাম্য ও নাগরিক জীবনের নানা ছবি, একান্নবর্তী পরিবারের ভাঙন দশা, পারিবারিক বিরোধ, স্নেহ প্রেমের সংঘাত ও সংকট, নানা ধরনের ধর্মীয়, সামাজিক ও ব্যক্তিগত সংস্কারের সঙ্গে মানব ধর্মের বিরোধ ও শেষে মানব ধর্মেরই জয় ইত্যাদি বিষয় বাঙালি জীবনের নানা প্রকার ছোট বড় কাহিনীর মধ্যে দিয়ে তিনি সম্পূর্ণ বাঙালি জীবনকে দেখিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলিকে কোন কটি পর্বে বিভক্ত করা যায়? রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলিকে তিনটি ভাগে ভাগ করা যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম পর্বের ছোট গল্পগুলির মধ্যে কতগুলি উল্লেখযোগ্য গল্পের নাম লেখো। কঙ্কাল, অতিথি, ত্যাগ, একরাত্রি, কাবুলিওয়ালা, ছুটি, নিশীথে, ক্ষুধিত পাষাণ, নষ্টনীড় প্রভৃতি। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম পর্বে ছোট গল্পের কাহিনীর মধ্যে কি বিষয় দেখতে পাওয়া যায়? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম পর্বে ছোট গল্পের বেশিরভাগই পদ্মা তীরে বসে লেখা। এ সময় কবি বাংলার গ্রাম্য জীবনের নিত্যকার সুখ দুঃখময় কাহিনী খুব কাছ থেকে প্রত্যক্ষ করেছেন। এখানকার মানুষ ও প্রকৃতির মধ্যে এক নিগূঢ় সম্পর্ক কবি আবিষ্কার করেছেন। এখানকার মানুষের সুখ দুঃখ, হাসি কান্নাময় জীবনের টুকরো টুকরো নানা চিত্র এই পর্বের গল্পের কাহিনীর মধ্যে স্থান পেয়েছে। রবীন্দ্রনাথের কোন কোন ছোট গল্পের মধ্যে প্রেম, সৌন্দর্য ও কল্পনার বিচিত্র সমন্বয় ঘটেছে? একরাত্রি, দুরাশা, শেষের রাত্রি ও মধ্যবর্তিনী এই পর্বের রচনা, অর্থাৎ ছোট গল্প। নারীর সামাজিক মূল্য ও ব্যক্তিত্বের উজ্জ্বল চিত্র ফুটে উঠেছে রবীন্দ্রনাথের কোন কোন ছোট গল্পে? স্ত্রীপত্র, হৈমন্তী, পয়লা নম্বর, অসাধারণ নামক কয়েকটি ছোট গল্পে। রবীন্দ্রনাথের এমন কয়েকটি ছোট গল্পের নাম করুন যেখানে স্নেহ, প্রেম ও পারিবারিক জীবনের ছবি ফুটে উঠেছে। পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, রাসমণির ছেলে, ছুটি, দিদি, ঠাকুরদা ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম ও সর্বশেষ ছোট গল্পটির নাম লিখুন। রবীন্দ্রনাথ ঠাকুর সর্বপ্রথম ছোট গল্পটির নাম ভিখারিণী এবং সর্বশেষ ছোট গল্প মুসলমানের গল্প।
রবীন্দ্রনাথের ছোট গল্পগুলি যে পর্ব বিভাগ দেখা যায় তার বৈশিষ্ট্যগুলি কি কি? রবীন্দ্রনাথের প্রথম পর্বে ছোট গল্পগুলি সরস প্রাণরসে পূর্ণ। এ পর্বে মানুষ ও প্রকৃতির একটি নিগূঢ় সম্পর্ক কবি আবিষ্কার করেছেন। সেই অঞ্চলের সাধারণ মানুষের জীবনযাত্রা, হাসি কান্না, সুখ দুঃখ সবই গল্পগুলির মধ্যে স্থান পেয়েছে। রবীন্দ্রনাথের দ্বিতীয় পর্বের উল্লেখযোগ্য ছোট গল্পগুলি কি কি? গল্পের বৈশিষ্ট্য কি? রবীন্দ্রনাথের দ্বিতীয় পর্বের উল্লেখযোগ্য ছোট গল্পগুলি হল হালদার গোষ্ঠী, স্ত্রীপত্র, পয়লা নম্বর। রবীন্দ্রনাথের দ্বিতীয় পর্বের ছোট গল্পগুলিতে নাগরিক চাতুর্য, বাক বৈদগ্ধ, ক্ষুরধার মন্তব্য গল্পগুলিতে চমৎকারিত্ব দান করেছে। প্রথম পর্বে ছোট গল্প যে বিষয় নিয়ে লেখক গল্প রচনা করেছিলেন, এ পর্বে লেখক মানুষের নতুন মূল্যবোধের দিকে দৃষ্টিপাত করেছেন। স্নেহ, প্রেম, প্রকৃতি ও পারিবারিক জীবনের ছবি ফুটেছে রবীন্দ্রনাথের কোন কোন ছোট গল্পে? পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, রাসমণির ছেলে, ছুটি, দিদি, ঠাকুরদা, অতিথি, শুভা প্রভৃতি গল্পে প্রকৃতি, স্নেহ, প্রেম, পারিবারিক জীবনের সুখ দুঃখ, হাসি কান্নার কথা খুব সুন্দরভাবে চিত্রিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কোন ছোট গল্পে রহস্যরস, অতিপ্রাকৃত প্রভৃতি বিষয় নিয়ে আলোচিত হয়েছে? গল্পগুলির বৈশিষ্ট্য কী? ক্ষুধিত পাষাণ, মণিহারা, নিশীথে গল্পে অতিপ্রাকৃত রহস্যরসের ছোঁয়া মেলে। রবীন্দ্রনাথ ঠাকুরের এইসব গল্পের অতিপ্রাকৃত বিষয় কিন্তু ভৌতিক ভাবের সঙ্গে আদৌ যুক্ত নয়। মানব মনের পাপবোধ, আন্তরিক দুর্বলতা বা স্বপ্ন কল্পনা ও স্বপ্ন মায়া সংমিশ্রণে অতিপ্রাকৃত রস ঘনীভূত হয়ে উঠেছে। কোন কোন ছোট গল্পগুলিতে রবীন্দ্রনাথের প্রকৃতি ও মানব জীবনের সম্পর্ক প্রকাশ পেয়েছে? ছুটি, শুভা, অতিথি প্রভৃতি ছোট গল্পে কখনো তারাপদের চরিত্রে গভীর হয়ে কবি নিসর্গ চেতনা সুন্দরভাবে প্রকাশ করেছেন, আবার ছুটির ফটিক চরিত্রে মুক্তির বাসনা আর শুভা গল্পের বোবা মেয়েটির আচার আচরণ যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে গেছে। রবীন্দ্রনাথের কোন কোন ছোট গল্পে প্রেম, সৌন্দর্য, কল্পনার বিচিত্র সমন্বয় ঘটেছে? এক রাত্রি, দুরাশা, শেষের রাত্রি, মধ্যবর্তিনী। রবীন্দ্রনাথের কয়েকটি চরিত্র প্রধান ছোট গল্পের নাম লেখো। সমস্যা পূরণ, কঙ্কাল, শাস্তি, মহামায়া ইত্যাদি। রবীন্দ্রনাথের সমাজ সমস্যামূলক ও পারিবারিক জীবনের চিত্র বর্ণিত হয়েছে কোন কোন ছোট গল্পে? দেনা পাওনা, দান প্রতিদান, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, ব্যবধান, রাসমণির ছেলে, গুপ্তধন, নষ্টনীড়, হালদার গোষ্ঠী, স্ত্রীর পত্র, পয়লা নম্বর, হৈমন্তী ইত্যাদি গল্পে। রবীন্দ্রনাথ ঠাকুরের তৃতীয় পর্বের উল্লেখযোগ্য ছোট গল্পগুলি কি কি? এই পর্বের গল্পগুলির বৈশিষ্ট্য কি? রবিবার, শেষ কথা, ল্যাবরেটরি এর উল্লেখযোগ্য গল্পগুলির মধ্যে রবিবার একটি সুন্দর প্রেম কাহিনী বর্ণিত হয়েছে।
শেষ কথাতে আরণ্যকের জৈবতার মধ্যে আকর্ষণ থেকে অচিরা ও নবীন মাধবের মুক্তি এবং ল্যাবরেটরিতে সোহিনী নামক এক নারীর প্রলোভনের অগ্নিচক্র রচনা করে নন্দকিশোরের বিজ্ঞানযজ্ঞের ঋত্বিকের বিফল সন্ধান দেখা যায় এই গল্পে। তৃতীয় পর্বে ছোট গল্পগুলিতে বাচনভঙ্গির তির্যকতা ও ভাব চেতনার আধুনিকতা ও তত্ত্ব প্রাধান্য এখানে বিশেষভাবে লক্ষণীয়। আজ আমরা আলোচনা করলাম রবীন্দ্রনাথের ছোট গল্প। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।